কে দারুণ ফিলিংস হয়, নিদারুণ ফিলিংস হয়, বারে বারে বোনার মতো আমায় ভাষায় গো। কে দারুণ ফিলিংস হয়।
পাঁচ ডিসেম্বর মুক্তি পাচ্ছে বছরের সবচেয়ে প্রত্যাশিত চলচ্চিত্র পুস্পা টু। আর মাত্র দুদিন পর প্রেক্ষাগৃহে আরও একবার উঠবে পুষ্পার ঝড়। অবশ্য মুক্তির আগেই একের পর এক ছক্কা হাঁকিয়েছে Allu Arjun এর সিনেমাটি। অগ্রিম বুকিংয়েও মাত্র একদিনে এক মিলিয়ন টিকিট বিক্রি হয়েছে পুষ্পার সিকুয়েলে। বাণিজ্যিক ওয়েবসাইট স্যাকনিলের প্রতিবেদন অনুসারে অনলাইন টিকিট বিক্রি সংস্থা বুকমাই শোতে এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ টিকিট বিক্রি হয়েছে পুষ্পার। Calling two eight nine eight A D, Baahubali two, K G F chapter two এর রেকর্ড ইতিমধ্যে ভেঙে ফেলেছে পুস্পা টু। ফলে আশা করাই যায় যে বক্স অফিসে আক্ষরিক অর্থে ঝড় তুলতে চলেছে এই সিনেমা। সুকুমার পরিচালিত পুস্পা টু প্রথম দিনে নিরিখে অগ্রিম বুকিং পঞ্চাশ কোটি টাকা আয় করে ফেলেছে। নেট কালেকশন অনুযায়ী পঁয়ত্রিশ দশমিক পাঁচ আট কোটি টাকা। এর মধ্যে তেলেগু, হিন্দি ও মালায়ালি ভাষা রয়েছে। তেলেগু ভাষার প্রি বুকিং হয়েছে সতেরো দশমিক এক ছয় কোটি টাকার। এরপর তালিকায় হিন্দি, সেখানে আয় বারো কোটির কাছাকাছি। তৃতীয় স্থানে মালায়ালি ভাষা, আয়ের পরিমাণ এক দশমিক দুই কোটি টাকা। বাণিজ্যিক বিশ্লেষকদের মতে প্রথম দিনে একশো কোটি টাকার ব্যবসা করবে Pushpa two. Desk report, Metro T V.